শ্রুতিনাটক-বারুদ বালিকা, রচনা- চন্দন সেন, অভিনয়ে-প্রদ্যোৎ চৌধুরী ও জয়ন্তী ঘোষ চন্দ্র। বলুন, একটু তাড়াতাড়ি করবেন প্লিজ। আজ সোমবার তো, ভিজিটারের পর ভিজিটার। সকাল আটটা থেকে এ পর্যন্ত দর্শনার্থীদের সংখ্যা পঞ্চাশ ছাড়িয়ে গেছে। অবশ্য ছুটির পরদিনই এমনই হয়। বলুন, কি করতে পারি? কি হলো, একদৃষ্টে তাকিয়ে আছেন কেন? হ্যাঁ, সংকোচ হচ্ছে, নার্ভাস লাগছে? আরে দূর, আমি এখন মন্ত্রী হতে পারি, দশ বছর আগে তো আমিও একজন সাধারণ মানুষ ছিলাম। সংকোচের কি আছে, অকপটে বলুন। কি হলো? শুনুন, আমার সব নাটক দেখার সময় নেই। আচ্ছা, অমন ভেকেন্ট লুক দিচ্ছেন কেন বলুন তো? আপনার চোখে তো চশমা আছে, আমায় দেখতে পাচ্ছেন না নাকি কানে শুনতে পান না? প্লিজ তাড়াতাড়ি করুন। এখনো জনাভিষেক ভিজিটার, তারপর রাইটার্সে যাব, সেখান থেকে চার চারটে অনুষ্ঠানে যেতে হবে। মন্ত্রী হলে নাকি এসব হ্যাপা পোহাতে হয়। দূর, প্লিজ। কি হলো? Either speak out or get out please. কি হলো? Are you mad or mute?
নমস্কার মন্ত্রীমশাই, আগে পেন নামটা করতে দাও তনুদা।
কি কে আপনি? মানে তুমি তুমি
এ মা, মন্ত্রী তোতলাচ্ছে। দশ বছরের অমন ডাকসাইটে মন্ত্রী, দুর্ধর্ষ বক্তা, জনপ্রিয় নেতা, অসম্ভব ডাইনামিক কর্মবীর, ক্রাউড ক্যাচার। একান্ন বছরের সফল পুরুষ তন্ময় রায় তোতলাচ্ছে। ভীষণ রেয়ার দৃশ্য, কি অসম্ভব ব্যাপার, বিরল ঘটনা।
দোলন, দোলন না,
এই তো আমাদের তনুদা না?
দোলন।
আচ্ছা, এত বছর পর আমার সঙ্গে দেখা করার জন্য এমন একটা ভীষণ ডিস্টার্বিং দিন বাঁচলে কেন দোলন?
আজ এতকাল পর একটা ব্যস্ততম দিনেই তোমার চেহারা, গ্ল্যামার আর ব্যক্তিত্ব নিজের চোখে দেখার ইচ্ছে হলো যে। তাছাড়া ছুটির দিনে তো তুমি আরও বেশি ব্যস্ত, মানে ঘরে অনিশ্চিত।
তা ঠিক বলেছ, এত কাজ আর এত মানুষের ভিড়। যাকে, আমার ভালো লাগছে তোমাকে দেখে, বিশ্বাস করো দোলন, দারুণ লাগছে।
তোমার প্রহরী, পুলিশ, পিএ, সিএ, দলীয় ভক্তদের হার্ডলস ক্রস করে এখানে আসতে প্রায় দু ঘন্টা কেটে গেল। প্রতিশ্রুতি দিয়ে এসেছি, মানে শেষ যে দরজা পেরিয়ে তোমার এখানে আসা, সেই দরজার সামনে দাঁড়িয়ে থাকা বয়স্ক মানুষটিকে কথা দিয়ে এসেছি পাঁচ মিনিটের মধ্যেই কথা শেষ করব। তুমি আমায় চিনতে পারলে? আমি তোমায় আরও আগে চিনতে পেরেছি। আমি ভালো আছি, দেখে গেলাম তুমিও ভালো আছো। ন বছর হলো আমি চশমা নিয়েছি, দেখলাম তুমি এই একান্ন বছর বয়সে এখনো চশমা নাওনি। আমি একা এসেছি, দেখি তুমি আজ আর একা নও, ভীষণ জনপ্রিয়। তোমার সঙ্গে সবসময় অনেক মানুষ। তোমায় দেখে আমার খুব আনন্দ হচ্ছে তনুদা।
আচ্ছা,
অবশ্য একটু ব্যথাও লাগছে মনে।
হ্যাঁ,
আমায় দেখে তুমি প্রথমে একটু আনন্দ পেয়েছিলে, নস্টালজিয়া যাচ্ছিল, এখন সময়ের অভাবের জন্য অস্বস্তি পাচ্ছ। ব্যাস, ফির মিলেঙ্গে, মোটামুটি এক নিঃশ্বাসে সব বলার কথা শেষ। চলি তনুদা, পাঁচ মিনিট প্রায় শেষ হতে চলল।
দাঁড়াও দোলন, ঠাট্টা করতে এসেছিলে?
না না, দেখা করতে।
তাহলে এভাবে চলে যাচ্ছ কেন?
দেখা হয়ে গেল বলে, বলার কথা শেষ হয়ে গেল বলে।
আমার কথা তো শুরুই হলো না।
তাহলে মন্ত্রীমশাই দয়া করে রূপলপুর গ্রামের সতীশ মাস্টারের ভাঙাচোরা চেহারার পুরনো বাড়িটায় একদিন ভিজিটার হয়ে আসুন, তখন আমি শুনবো আপনার কথা। এখন যেমন আপনি শুনলেন। ভয় নেই, আমার খুব একটা ভিজিটার নেই, গেলেই দেখা হবে। কোনো পুলিশ, রাইফেল, সিএ, পিএ নেই। সোজা ঢুকে আগের মতো রান্নাঘরে কিংবা ছাতের উপর চলে আসবেন, যেখানে শীতকালে আমি রোদ পোহাই। আগের মতো খেজুরের রসও খাওয়াবো।
দোলন, বিয়ে করোনি এখনো?
এখনো? মানে না, করিনি, মানে করার হলো না।
মাস্টার মশাই, মাসিমা?
ফটো দেখে এসো। শেষ দিককার চেহারা বা ফটো তো তুমি দেখোনি।
বয়সের চেয়ে অনেক বেশি বুড়িয়ে গিয়েছিলেন দুজনে। বোধহয় আমার জন্য ভাবতে ভাবতেই।
তোমার ভাইটা, ওই যে শঙ্খ।
খাঁটি মধ্যবিত্ত, চাকরি পেয়েছে, বিয়ে করেছে এবং প্রচণ্ড ব্যক্তিত্ব আর সাহসের তুবড়ি ছুটিয়ে ধনী কন্ট্রাক্টরের একমাত্র মেয়ের আদেশ, অর্থাৎ বউয়ের অভিমান মেশানো অনুরোধ রাখতে নিজের বাড়ি ছেড়ে শ্বশুর বাড়িতে ঘর জামাই হয়েছে। ভালোই আছে শঙ্খ। ওদের এক ছেলে এক মেয়ে, দুজনেই ডন বস্কোতে পড়ে। ওদের গাড়িও আছে।
হুম।
তবে ওরা কেউ আজ আর কলঙ্কিনী বোনের খোঁজ নেয় না, ভাইফোঁটাতেও কখনো আসে না।
আর তুমি, তোমার কথা বলো। মনে আছে আমরা তোমায় বলতাম বারুদ বালিকা? বারুদের মতো বিস্ফোরক ছিল তোমার ভেতরে শক্তি, <laughs> মনে আছে?
হ্যাঁ, তোমার বারুদ বালিকা এখন একা, ভীষণ একা। একা কুম্ভ রক্ষা করে নকল বুদিগড়।
দল করছো না, পার্টির কাজকর্ম করছো না?
করছি যতটুকু পারি, কাজও তো কমে গেছে। শুধু মন্ত্রী, এমএলএ, এমপি, পঞ্চায়েত বা মিউনিসিপ্যালিটি কেন্দ্রিক কাজ। হাটে মাঠে ঘাটে কাজ অনেক কম, মানে আমার কাজ কম।
সত্যি বলছি দোলন, মন্ত্রী হওয়ার পর নয়, তার আগেও আমি বারবার তোমার খোঁজ নিয়েছি, বারবার। পুরনো এলাকায়, মানে তোমাদের রূপলপুরের লোকজনদের সঙ্গে দেখা হতেই বলতাম তোমার কথা। শুনেছি তুমি আগের মতোই আছো, তেমনি জেদি, তেমনি সাহসী, তেমনি সেন্টিমেন্টাল, তেমনি বারুদ বালিকা।
চলি এবার, পাঁচ মিনিটের বেশি হয়ে গেল তনুদা।
বারবার সময়ের কথা কেন বলছো?
ও কারণ ওটা তোমার কাছে এখন ভীষণ মূল্যবান। মন্ত্রীমশাই আগের মতো ইছামতির পাড়ে দাঁড়িয়ে গলা খুলে আজ আবৃত্তি করতে পারবেন? ছাদের রেলিংয়ের উপর আগের মতো পা দুলিয়ে গান গাইতে পারবেন? মেলায় মেলায় দলের প্রচারের শেষে ফিরে আসার পথে হঠাৎ পুকুরের পাড়ে দাঁড়িয়ে অর্ধউলঙ্গ ছেলের হাত থেকে বড়শি কেড়ে নিয়ে মাছ ধরতে পারবেন সময়কে বুড়ো আঙ্গুল দেখিয়ে? পারবেন না, আমি জানি আর পারবেন না।
ওটা একটা বয়সের কাজ, একটা সময়ের কাজ। মানুষ বয়সের সঙ্গে সঙ্গে এগিয়ে চলে ভাবনায়, চিন্তায়। দোলন, বয়স হলে মানুষ অনেক পরিণত হয়, সংযত হয়, সতর্ক হয়। তাৎক্ষণিক আবেগে সাড়া দিতে গিয়ে।
তুমি তো পরিণতই হয়েছ, অনেক পরিণত। কেন আর হঠাৎ আবেগে সাড়া দিতে যাবে?
তুমি এত কাল পরে এলে, এটা স্বাভাবিক দোলন।
এটা স্বাভাবিক মন্ত্রীমশাই, আপনার জন্য এখনো জনাকুড়ি ভিজিটার।
এই কে আছো? বিমল, সবাইকে বলে দাও আজ আর কারোর সঙ্গে দেখা হবে না, কাল আসতে বলো। আমি হঠাৎ একটু ব্যস্ত হয়ে পড়েছি। হ্যাঁ বলে দাও, আর দরজাটা ভেঙে যাও।
এসো, আর সময় খোঁটা দিও না দোলন, প্লিজ।
কিন্তু আমার যে সময় কম, খুব কম। বাড়িতে অবশ্য আমার হাতে অনেক সময়, কিন্তু এখানে এসে কথা বলার সময় খুব কম। বাড়ি ফিরে যেতে হবে, রূপলপুর ফিরতে হবে বিকেলের মধ্যেই।
কেন ফিরতে হবে? আজ এখানে থাকবে, আমার স্ত্রী মেয়েদের সঙ্গে পরিচয় হোক, খাওয়া দাওয়া করো, বিশ্রাম নাও, অনেকক্ষণ গল্প হোক। দোলন, তোমার জন্য একটা দিন, একটা প্রায় পুরো দিন তন্ময় রায় ছুটি নিয়ে নিচ্ছে। না, সে আর এখন মন্ত্রী নয়, সে রূপলপুরের পঁচিশ বছরের একটা তরতাজা যুবক। তার বাবা সরকারি হাসপাতালে ডাক্তার। দোলন, দোলন, আগের মতো একবার হেসে হেসে কথা বলো। আমি রূপলপুরের ছয় বছরের জীবনটাকে তোমায় সাক্ষী রেখে আজ একবার স্পর্শ করব। বলো, বলো দোলন।
না, সরকারি হাসপাতালের ডাক্তার কাকা পাঁচ বছর পরে ট্রান্সফার হয়ে সুদূর মেদিনীপুরে চলে গিয়েছিলেন। ডাক্তার কাকার যে ছেলেটি রূপলপুর গাঁয়ে বিদ্রোহ, প্রতিবাদ আর তারুণ্যের জয়ধ্বজা উড়িয়ে স্বপ্নে পাওয়া জাদুকরের মতো আমার মতো হাজার মানুষকে মাতাল করে রেখেছিল, সে একদিন সবার অলক্ষ্যে নিঃশব্দে পিতৃভক্ত রামচন্দ্র হয়ে মেদিনীপুরে বাবার কাছে ফিরে যায়। কেউ জানে না, কেউ বোঝেনি কেন সে ফিরে গেল। কিন্তু আমি তো জানি কেন সে ফিরে গেল অন্য মাটিতে।
যা জানো ভুল জানো দোলন। মেদিনীপুরে এসেও আমি কাজ করেছি, দলের কাজ, সব ছেড়ে ছুড়ে পালিয়ে আসিনি। আমার মনে হয়েছিল রূপলপুরের কাজ আমি এখন শেষ করে চলে যেতে পারি।
কেন মনে হয়েছিল?
কারণ কারণ ওখানে তোমার মতো সাচি, বিজয়, ভোলা, সুকুমারের মতো অনেক তরতাজা তরুণ পার্টি কর্মী। আমার অনুপস্থিতিতে ওরা কাজ ঠিক চালিয়ে নিতে পারবে। আমি তাই চলে এলাম। সবাইকে বলে এলে নিশ্চয়ই আসতে দিত না, তাই বলতে পারো সবার অজান্তে চলে এলাম। কিন্তু পালিয়ে আসেনি, কিছুই ছাড়িনি আমি। আমি তো নতুন জায়গায় কাজ করছি।
কাজ না করলে সেখান থেকে পরপর দুবার এমএলএ হও কিভাবে? মন্ত্রী বা হও কোন যোগ্যতায়? কাজ তো তুমি করছোই। তুমি বরাবরই খুব সিরিয়াস এবং সিনসিয়ার এবং যথেষ্ট বুদ্ধিমান। তবে রূপলপুর ছেড়ে আসা নিয়ে তুমি যা বললে, মানে আমার সামনে অন্তত যা বললে, তা মিথ্যা, চতুর মিথ্যে, নির্জলা মিথ্যে।
মিথ্যা? দোলন, আমি এখানে কোনো প্রতিবাদ করব না, কারণ ব্যাপারটা খুব সেন্সিটিভ। তবে বিশ্বাস করো, আমি তোমার ব্যাপারে কোনো কারচুপি করিনি। দোলন, আমি তোমায় কখনো হারাতে চাইনি দোলন।
হাসছো কেন? তুমি কি আমায় বিশ্বাস করছো না? তুমি বিশ্বাস
তোমার গলা কাঁপছে কেন?
মোটে কাঁদছে না। একান্ন বছরের তন্ময় রায়ের ভয় ভর কিচ্ছু নেই।
নেই। যেদিন তুমি রূপলপুর ছেড়ে চলে আসো, ঠিক তার সাত দিন আগে আমাদের ছাদে কে বলেছিল ধর্ষিতা মেয়ের জীবন এই আধুনিক যুগে কখনো ব্যর্থ হতে পারে না দোলন? কে বলেছিল?
আমি আমি বলেছিলাম।
কে বলেছিল দোলন তুমি সন্ত্রাসের শিকার, তোমায় নিয়ে যারা পাশবিকতা করেছে তারাই ধর্ষিতা, তাদের বিবেক, মনুষ্যত্ব, চেতনাবোধ সব ধর্ষিত। তুমি শারীরিকভাবে আক্রান্ত কিন্তু পুণ্যবতী। আমি হেসে বলেছিলাম, কিন্তু যত লোক আমার জন্য হাহুতাশ করে, যত লোক রসিয়ে রসিয়ে এতদিন ধরে আমার ধর্ষণের কাহিনী চেটে পুটে উপভোগ করলো, মাতাল যেমন চাট বা মাংস খায় ঠিক সেইভাবে এতদিন যত সহযোদ্ধা সহকর্মী আমায় নিয়ে গর্ব করলো, কই তাদের একজনও তো আমায় জীবন সঙ্গিনী করতে চাইল না। আমি বলেছিলাম তনুদা, আমি তোমায় কাঁদতে কাঁদতে বলেছিলাম, এই হতভাগ্য দেশে আমরা যত প্রগতির কথা বলি না কেন, যত আদর্শবাদের দোহাই পারি না কেন, ভেতরে ভেতরে আমরা মধ্যবিত্ত সুবিধাবাদ আর সূচিবায়গ্রস্ততায় পঙ্গু পঙ্গু। Yes, we are frail, fragile.
সেই রাতে আমি তোমার হাত ধরেছিলাম, মনে আছে? জীবনে প্রথম এবং শেষবার তোমার হাত ধরেছিলাম। বলেছিলাম ব্যতিক্রম আছে দোলন, তুমি ধর্ষিতা হয়েছ, এটা আমার কাছে একটা দুর্ঘটনা, কিন্তু তোমার কাছে কোনো লজ্জা সংকোচের কারণ নেই। আমি আমি বলেছিলাম তুমি তুমি ভেঙে পড়ো না দোলন।
না, তুমি এটুকু শুধু বলনি, শুধু লোক দেখানো শ্রুতি সুন্দর কথা আর কথার ইট গেঁথে আমার সব যন্ত্রণাকে আড়ালে এনে দাওনি। তুমি বলেছিলে তুমি আমার সব ভার নেবে, সব ভার নেবে।
আমি অনেক দূর এগিয়েও এতটা এগুতে পারিনি, তুমি আমায় ক্ষমা করো দোলন।
এই দেশের দোলনদের জন্য দীর্ঘশ্বাস আছে, কান্না আছে, সহানুভূতিও আছে, আবার দোলনদের জন্য আত্মহননের অনেক রাস্তাও খোলা আছে। আমি বিয়ে করতে পারতাম, তোমার পরে আরো দু একজন এমন সব দারুণ সুন্দর কথার মালা নিয়ে এসেছিল। আমি আত্মহত্যা করিনি, একটা রহস্যময় ঘেন্না আর অস্ফুট যন্ত্রণায় বিয়েও করতে পারলাম না। ভাবলাম সব স্বপ্নের মানুষগুলোই বোধহয় তুমি। ভালো ভালো কথা বলো, তারপর এড়িয়ে যাও, পালিয়ে যাও না, প্রয়োজনে স্থান ত্যাগ করো। চলি, সবাইকে চলে যেতে বলো না, তুমি ব্যস্ত মানুষ, আমি যাওয়ার সময় বলে দিচ্ছি বাকিদের পাঠিয়ে দিতে।
দোলন, আজ এত কাল পরে আমার বুকে এই যন্ত্রণা, এই হাহাকার, এই অনুতাপ দহন কেন জাগিয়ে দিলে? বলে যাও।
এমনি তুমি খুব পরিশ্রমী জনপ্রিয় মন্ত্রী, তোমার কাছে কত মানুষ কত সমস্যা নিয়ে আসে। এই তো সেদিন তুমি খবরের কাগজের হেডিং হয়েছিলে, বারো বনিতাদের জন্য তুমি বিনামূল্যে স্বাস্থ্য পরীক্ষা করেছ, ওদের শিশুদের জন্য ভালো পরিবেশে শিক্ষার ব্যবস্থা করেছ, সবাই তোমায় ধন্য ধন্য করেছে। আমিও তোমায় অভিনন্দন জানাই। এই এত সব অভিনন্দনের সামনে কোনো এক হতদরিদ্র গাঁয়ের হতভাগ্য স্কুল মাস্টারের ধর্ষিতা কন্যার হাহাকার আর চোখের জল তোমায় কতটা আলোড়িত করে তার উত্তর খুঁজতে এসেছিলাম। উত্তরটা পেয়ে গেছি আমি, চলি।
না, তুমি যাবে না, এভাবে তুমি যেতে পারো না। তুমি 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 আবার আমার সেই হারানো দিনগুলো স্মৃতি জাগিয়ে গেলে কেন? কেন হৃদয় খুঁড়ে খুঁড়ে বার করে আনলে আগুনে পোড়া দগদগে অঙ্গার? কেন, কেন ধরুন?
কারণ আমাদের মতো মেয়েরা এমনি করেই আসে তনুদা, আবার এমনি করেই চলে যায়। মহাকালের খাতায় একটা সামান্য জ্যামিতিক বিন্দু হয়ে আমাদের থাকতে হয়, সেভাবেই থাকতে দাও। গাছের শুকনো ছেঁড়া পাতা যেভাবে জানলা দিয়ে হঠাৎ কোনো রাজমহলে ঢুকে পড়ে, জোনাকির ভীরু আলো যেমন করে হঠাৎ এক সর্বনাশা কৌতুকে আধার রাতের পথিককে পথ দেখাতে চায়, তেমনি তেমনি করেই আমি এসেছিলাম, চলেও যাচ্ছি।
এই আসা যাওয়ায় পৃথিবীর কারোর কোনো ক্ষতি হবে না। তবু তুমি যে এত বড় মন্ত্রী হয়েও, এত জনপ্রিয় একটা মানুষ হয়েও একটা অখ্যাত অবজ্ঞেয় ধর্ষিতার জন্য একটু কেঁদে উঠলে, গলাটা যে হঠাৎ তোমার বহুদিন পর একটু ভারী হয়ে উঠল, এটাই তো আমার লাভ, এটাই তো আমার অনেক পাওয়া, অনেক পাওয়া,
দোলন, দোলন, যেও না দোলন, শোনো শোনো।
অনেক পাওয়া।